সোদপুরের এই নির্যাতিতার মাথার চুল কেটে নেওয়া হয়েছিল। শ্বেতা খান, আরিয়ান খানরা নির্যাতন চালিয়েছিল, কেটে নিয়েছিল মাথার চুল। আর এখানেই কুকীর্তি ফাঁস হয়েছে। মাথার চুল কেটে নেওয়ার যে অভিযোগ ওঠে, সেখানে বাঁকড়ার ফ্ল্যাটের পিছন থেকে এই মাথার চুল সংগ্রহ করেছে পুলিশ। সেই চুল কি নির্যাতিতার? পুলিশ উত্তর খুঁজছে এবং পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ। সেই চুল সংগ্রহ করেছে প্যাকেট বন্দি বাঁকড়ার এই ফ্ল্যাট, শ্বেতা খানদের ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের পিছন থেকেই এই প্যাকেট বন্দি মাথার চুল সংগ্রহ করেছে পুলিশ। কাঠগড়ায় শ্বেতা খান, আরিয়া খান, মাথার চুল কেটে নেওয়ার অভিযোগ বাঁকড়ার ফ্ল্যাটের পিছন থেকেই। আপনাদের আরও একবার জানাবো, পুলিশ প্যাকেট বন্দি মাথার চুল সংগ্রহ করেছে। সেই চুল কি নির্যাতিতার? তার কারণ সোদপুরের এই নির্যাতিতাকে যখন একের পর এক অত্যাচার করা হচ্ছিল নিজেদের ফ্ল্যাটে রেখে, তখন তার মাথার চুলও কেটে নিয়েছিল এই শ্বেতা খান, আরিয়ান খানরা। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, আগেই তুমি জানাচ্ছিলে এই চুলই কি নির্যাতিতার মাথার চুল? পুলিশ প্রাথমিকভাবে কি বলছে?
দেখো, পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে যে এই মাথার চুল যেগুলো সংগ্রহ করা হয়েছে সেগুলো নির্যাতিতারই মাথার চুল। যে চুল, যে চুলগুলো কেটে ফেলা কেটে নেওয়া হয়েছিল ঘটনার দিন এবং তাকে মারধর করে মাথা চুল কেটে নেওয়া হয় এমন অভিযোগ ওঠে। এই ঘটনার তদন্তে নেমে নামে পুলিশ এবং আজকে কিছুক্ষণ আগেই যে ফকিরপাড়ায় যে শ্বেতা খানের যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের পেছনে যে পরিত্যক্ত জায়গা যেখানে নোংরা আবর্জনা ফেলা হয় সেখান থেকেই একটি প্লাস্টিকের প্যাকেটের মধ্যে থেকে সেই চুল উদ্ধার করে এবং সেগুলোকে নিয়ে আসা হয়েছে বাঁকড়া তদন্ত কেন্দ্রে, সেগুলো পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং অনুমান করা হচ্ছে সেগুলো নির্যাতিতারই মাথার চুল এবং সেটা এই অনুমানটা কতটা সত্যি সেটা পরীক্ষার পরেই যাবে, যার জন্য সেই মাথার চুলগুলো সেগুলো পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে এমনটাই পুলিশ সূত্রে জানতে পারছি। শুভদীপ।
ধন্যবাদ দেবব্রত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।